এখন আবার মেয়েটার আইসক্রিমের গাছ থেকে আইসক্রিমও খেতে দেবে না। এই নে, এবার মজা বোঝ। ওরে বাবা রে, ওরে মা রে, জাদুর আইসক্রিমের গাছ, আমাকে তুমি ছেড়ে দাও।
কি রে বিনা বেলি, তোরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছিস? আইসক্রিম খেতে কি অনেক মজা। আমি কোনোদিন আইসক্রিম খাইনি, কিভাবে খাবো বল? আমার বাবা মা যে দুনিয়াতে আর বেঁচে নেই। হ্যাঁ রে টয়া, এই আইসক্রিমগুলো আমরা আমাদের মায়ের দোকান থেকে এনে খেয়েছি। আমার মায়ের দোকানে অনেক মজার মজার আইসক্রিম কিনতে পাওয়া যায়। তা টয়া, তুই কি এই আইসক্রিম খাবি? হ্যাঁ রে বান্টি, তোদের আইসক্রিম খাওয়া দেখে বোঝা যাচ্ছে আইসক্রিমগুলো খেতে ভীষণ মজা। আমি আজকে আমার মামিকে বলবো আইসক্রিম কিনে দেওয়ার জন্য। তুই এসব কি বলছিস রে টয়া? তোর মামি নাকি তোকে আইসক্রিম কিনে দেবে? তোর মামি তো তোকে মেরেই কল পায় না, তোকে আবার কিভাবে আইসক্রিম কিনে দেবে রে টয়া? হে রে বেলি বেনা, তোরা ঠিকই বলেছিস। আমার যদি আজকে বাবা মা বেঁচে থাকতো তাহলে আমি ঠিকই আইসক্রিম খেতে পারতাম। মামি তো আমাকে সহ্যই করতে পারে না, একটু কাজে এদিক ওদিক করলে ভীষণ মারে, আমার আর ভালোই লাগে না রে। আমি এখন বাড়িতে যাই রে বেলি, বাড়িতে যেয়ে আমার আবার রান্না করতে হবে রে।
এরপর টয়া সেখান থেকে মনটা খারাপ করে এসে বাড়িতে রান্না করতে থাকে। আর টয়া যখন রান্না করছিল তখনই টয়ার মামি সেখানে চলে আসে।
কি রে টয়া, এখনো তোর রান্না শেষ হয়নি? আমার মেয়েটা সেই কখন থেকে খিদে পেটে নিয়ে বসে আছে, আর তুই কি না এখানে একা একা বসে বসে বিড়বিড় করছিস?
এই তো মামি হয়ে গেছে। মামি তুমি ঘরে যাও, আমি তোমার আর টুম্পার জন্য খাবার রান্না করে নিয়ে আসছি।
আমার ভীষণ ক্ষুধা পেয়েছে, আর আমার মেয়েটাও ক্ষুধার যন্ত্রণায় কান্না করছে। তাড়াতাড়ি খাবার নিয়ে ঘরে আয়। আর টয়া শোন, রান্না শেষ করে তুই আমার সাথে দেখা করবি। রান্না শেষ করেই তুই আমার ঘরে আয়, কেমন?
মামিমা, আমার রান্না করা হয়ে গিয়েছে, এবার তুমি বলো আর কি কাজ করতে হবে।
ও, রান্না বান্না হয়ে গিয়েছে, তাহলে যা দোকানে যা, মুদি দোকান থেকে কিছু সদাই নিয়ে আয়। তুই যা বাজারে যা, আমি রুম্পা ভাবির দোকানে লিস্টি দিয়ে এসেছি, তুই ওইখানে যেয়ে লিস্টি মতো বাজার নিয়ে আয়, যা তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে মামি, আমি এক্ষুনি যাচ্ছি। রুম্পা কাকিমা, আপনার কাছে নাকি মামি লিস্টি আর টাকা দিয়ে দিয়েছে, দেন তো আমাকে ওই লিস্টি অনুযায়ী সদাইগুলো দিয়ে দেন।
হ্যাঁ রে টয়া, এত ছোট তুই কিভাবে এতগুলো বাজার বয়ে নিয়ে যাবি বলতো? মা মরা মেয়ে, তোকে দেখলে কেন জানি আমার খুব মায়া লাগে রে। আর আজ যদি তোর মা বাবা বেঁচে থাকতো তাহলে তোর মামি তোকে দিয়ে এত কষ্টের কাজ কখনোই করাতে পারতো না রে। এই নে টয়া, এই বাজারগুলি। আরে টয়া, তুই এভাবে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত কি ভাবছিস বলতো? বাজার সদাই দেওয়া হয়ে গিয়েছে, এইগুলো নিয়ে এখন বাড়িতে চলে যা, আর না হয় তোর মামি তোকে আচ্ছা করে পিটাবে।
হ্যাঁ কাকিমা, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার দোকানের ওই আইসক্রিমগুলো দেখছি। ওগুলো দেখতে না খুব লোভনীয় মনে হচ্ছে, মনে হয় খেতেও বেশ মজা হবে।
হ্যাঁ রে টয়া, এই আইসক্রিমগুলো খেতে আসলেই অনেক মজা, কিন্তু তুই কি এখান থেকে একটা আইসক্রিম খেতে চাচ্ছিস?
হ্যাঁ কাকিমা, আইসক্রিম খেতে আমার খুব ভালো লাগে, কিন্তু আমার কাছে যে কোনো টাকা নেই, তাই তো আমি আইসক্রিম কিনে খেতেও পারি না।
বুঝতে পেরেছি রে আমি, তোর মামি তো তোকে তিন বেলা তিন মুঠো খেতেই দেয় না ঠিক মতো, তার উপর আবার আইসক্রিম কেনার টাকা কোথায় পাবে? এই নে, এই আইসক্রিমটা তুই এমনি এমনি নিয়ে যা, এইটার জন্য তোকে কোনো টাকা দিতে হবে না।
এরপর টয়া সেই আইসক্রিমটা হাতে নিয়ে খুশি মনে বাড়িতে চলে যায়।
আর কিরে টয়া, তোর এত দেরি লাগলো কেন বাজার কিনে নিয়ে আসতে? আর তোর হাতে ওইটা কি? এই আইসক্রিমটা কোথায় পেলি তুই?
মামি, এই আইসক্রিমটা রুম্পা কাকিমা আমাকে এমনিতেই দিয়েছে। আইসক্রিম খেতে আমার খুব ইচ্ছে করেছিল, তার জন্য রুম্পা কাকিমা আমার কাছ থেকে কোনো টাকা নেয়নি।
ও, ভালোই তো মিথ্যে বলা শিখে গিয়েছিস। আমার বাজারের টাকা থেকে চুরি করে আইসক্রিম আইসক্রিম কিনে নিয়ে এসেছিস, আবার এসে কিনা মিথ্যে কথা বলছিস।
না মামি, আমি মিথ্যে কথা বলছি না। এই আইসক্রিমটা আমাকে রুম্পা কাকিমাই দিয়েছিল এমনিতেই খাওয়ার জন্য।
তোর বাবা মা তো তোর মতো একটা আপদকে আমার গলায় ঝুলিয়ে দিয়ে মরে বেঁচে গিয়েছে, এখন কি না এত জ্বালা আমাকে বইতে হবে? দাঁড়া, তোকে আমি আজকে জনমকার শিক্ষা দেব। আরও মিথ্যে কথা বলবি? আরও আমার বাজারে টাকা থেকে চুরি করে কিছু কিনে খাবি? আজকে তোকে আমি মারতে মারতে মেরেই ফেলবো।
এই আইসক্রিমটার জন্য আমাকে আজ এত মার খেতে হলো। আমি এই আইসক্রিমটা খাবোই না, আমি এক্ষুনি পুকুরে ফেলে দেব।
এরপর টয়া সেই আইসক্রিমটি পুকুরে ফেলে দেয় আর টয়া একটি গাছতলার নিচে বসে বসে কান্না করতে থাকে।
আরে এই বাচ্চা মেয়ে, তুই এখানে বসে বসে কাঁদছিস কেন? তোর কান্নার আওয়াজে আমি একটু ঘুমিয়েও শান্তি পাচ্ছি না। কি হয়েছে তোর বল তো?
এরপর টয়া শাকচুন্নিটাকে সব কথা খুলে বলে।
ও এই ব্যাপার, তোর মামি তো খুব বজ্জাত, তুই আর কান্না করিস না। তুই যেই জায়গাটায় আইসক্রিম ফেলেছিস সেখানে কাল গিয়ে দেখবি অনেক বড় আইসক্রিমের গাছ ধরবে। তারপর তোর যত ইচ্ছে তত আইসক্রিম খেতে পারবি। আর কাঁদিস না রে ছোকরি। আচ্ছা ঠিক আছে শাকচুন্নি। আরে শাকচুন্নি তো ঠিকই বলেছিল। মামি কোথায় গেলে তুমি? তাড়াতাড়ি আসো, এসে দেখে যাও আমাদের পুকুরে কত বড় একটা আইসক্রিমের গাছ হয়েছে।
হ্যাঁ রে টয়া, তুই তো ঠিকই বলেছিস, এটা তো অবাক করা বিষয়, পুকুরে নাকি আইসক্রিমের গাছ ধরেছে। যাই হোক, এই গাছের একটা আইসক্রিমও তুই খাবি না, এই গাছের সব আইসক্রিম আমার। আমি এখন থেকে এই গাছ থেকে আইসক্রিম পেড়ে বাজারে নিয়ে বিক্রি করে অনেক ধনী হয়ে যাব।
কিন্তু মামি, এই আইসক্রিম গাছ তো শাকচুন্নি দিয়েছিল।
কি বলছিস? আবার মুখে মুখে তর্ক করছিস? চোরের মেয়ে চোর, কথা বললে এবার এই পুকুরে চুবিয়ে তোকে মেরে ফেলবো আমি।
দুষ্ট বাঘিনী, তুই অনেক লোভী, তুই মেয়েটার উপর অনেক অত্যাচার করেছিস, এখন আবার মেয়েটার আইসক্রিমের গাছ থেকে আইসক্রিমও খেতে দেবে না। এই নে, এবার মজা বুঝ।
ওরে বাবা রে, ওরে মা রে, জাদুর আইসক্রিমের গাছ, আমাকে তুমি ছেড়ে দাও, আমি আর কখনো লোভ করব না। আমি টয়াকে আমার নিজের আপন মেয়ের মতোই ভালোবাসবো।
জাদুর আইসক্রিমের গাছ, তুমি মামিকে ছেড়ে দাও, মামি আর কখনো এরকম করবে না। এই পৃথিবীতে মামি ছাড়া যে আমার আর কেউ নেই।
ঠিক আছে টয়া, আমি শুধু তোমার কথা মতোই একে ছেড়ে দিচ্ছি, কিন্তু এর পরেও যদি তোমার উপর অত্যাচার করে তবে এর ফল ভালো হবে না।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।